ছেলে হওয়া তো অনেক সহজ। তুমি ছেলে, তুমি কাঁদতে পারো না। তুমি ছেলে, তুমি সব কষ্ট চেপে রাখতে পারো। ছেলেদের সব সময় এই সব কিছু শুনতে হয়। কোমল হৃদয়কে পাথরে পরিণত করতে হয়, কারণ ছেলে হওয়া তো অনেক সহজ। যখন যৌবন আসে সবাই তার ওপর আশা করে, তাকে সবার আশাকে পূর্ণ করতে হয়। নিজের স্বপ্নকে ভুলে বাবা মায়ের স্বপ্নকে পূর্ণ করতে হয়, কারণ ছেলে হওয়া তো অনেক সহজ। একজনের আশা পূরণ করতে গিয়ে আর একজনের অপমান শুনতে হয়। হাজারো চিন্তা মাথায় নিয়ে মাথা উঁচু করে পথ চলতে হয়, কারণ ছেলে হওয়া তো অনেক সহজ। হাজার কষ্ট পেলেও কান্না করতে নেই ছেলেদের, এই কথাটি নিজেকে বারবার বোঝাতে হয়, কারণ ছেলে হওয়া তো অনেক সহজ। পরিবারের সবার স্বপ্ন পূরণ করতে গিয়ে নিজের স্বপ্নটাই ভুলে যায়। পরিবারে সকলের অভিমান শান্ত মুখে মেনে নিতে হয়। দিন শেষে হাজারো চিন্তা মাথায় নিয়ে নিজেকে হাসি মুখে সবার সামনে উপস্থিত করতে হয়, কারণ ছেলে হওয়া তো অনেক সহজ।